আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে একটা নতুন ভিডিও লই আপনারার সামনে আইলাম। একটা সিরাম লই আইলাম, সিরাম আমারে এই যে ব্রাইটেনিং সিরাম আমারে দিয়ে দিছইন, লেজার থাকিয়া দিছইন তারা। আমার মুখর মাঝে সামথিং কিতা আইছে প্রবলেম, লেজার করার পরে এখন তারা দিছইন, বাট আমি যে ভালা পাইছি। যে মজার একটা ঘ্রাণ আছে, অরেঞ্জের ঘ্রাণ। এক মাসর লাগি দিছইন, দেখি এবলা কাম আয়নি। এটা দেখানির কারণ অইলো, একটা সিরামটা আমি আনছি লেজার থাকিয়া 50 পাউন্ড দিয়া। আর আমার মনে মনে আমার ছেলে কইরা, "ও তো এগু স্পেশাল কুনতা নাই, তুমি এখানে 50 পাউন্ড স্পেন্ড করছো।" আর আমি কই, আমার প্রবলেম যদি যায় গিয়া, তে বালা। ওটা লইয়া আমি আর আমার ছেলে আমরা জিও করলাম। ছেলে কইরা, "না, ভিটামিন সি দিলে যাইবো গি মুখর দাগ।" আমি কই, "না, দিয়া দেখি।" এবলা দেখউক্কা, 29 ml, 29, এই যে 29, বাট 50 পাউন্ড, এবলা বুঝউক্কা। আর আমার যে অসুবিধা করের মুখো যেন একটা দাগ পড়ছে লাগে, আমি যেমন কোনটা একটা জিনিসর মাঝে গুতা খাইছি, ওলার লাখান লাগে, লাগে না মেস্তা বা কোনটা, ইটা লাগে না। বাট তারপরেও আমি কই যাউক গিয়া, আমার পয়সা গিয়াও যদি আমার কমি যায়, তো আলহামদুলিল্লাহ আমি খুশি।